হ্যালো বন্ধুরা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হলো এই যে রাইস কুকারটা দেখতেছেন, এটাতে লাইন পাচ্ছে না, রাইস কুকারটা চলতেছে না। তো কেন চলতেছে না, কিসের জন্য চলতেছে না সেটাই দেখব। মূলত কম বেশি সবার ঘরেই কিন্তু এই রাইস কুকার আছে। তো এটা কিন্তু আপনারা বাসায় মেরামত করতে পারেন। জাস্ট আপনাদের একটি মাল্টিমিটার প্রয়োজন হবে, এরকম একটি মাল্টিমিটার প্রয়োজন হবে। তো আপনারা যদি চান সিরিজ লাইন দিয়েও এটা কিন্তু চেক করা যায়, তবে সেটাতে একটু রিস্ক আছে, তাই এরকম একটি মাল্টিমিটার হলে ভালো হয়। তো চলুন দেখে আসি যে এটার কি সমস্যা হয়েছে। এটা খুলে তারপরে দেখব যে এটা কী প্রবলেম। আপনাদেরকে একটু দেখাই চেক দিয়ে যে এটার লাইন আসে কিনা, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তবে আরেকটা কথা বলি, এই যে রাইস কুকার, সব রাইস কুকারই ভালো মন্দ আছে, তবে ওই ওয়ালটনে আমি একটা কিনতে গিয়েছিলাম, তো সেটা দেখলাম যে হাঁড়িটা খুবই পাতলা। হ্যাঁ, নন স্টিকের যে হাঁড়িটা আছে, স্টিকের স্টিলের হাঁড়ি খুবই মজবুত, কিন্তু নন স্টিকের হাঁড়িটা পাতলা। দেখুন যে লাইন দিয়েছি, লাইনটা কিন্তু পাচ্ছে না, ঠিক আছে, লাইনটা পাচ্ছে না। আপনাদের ভালো করে দেখাই, দেখুন এখানে কিন্তু কোনো লাইন পাচ্ছে না। তবে আরেকটা কথা বলি, আপনারা কিন্তু অবশ্যই সিরিজ লাইন দিয়ে তারপরে চেক দেবেন, সিরিজ লাইন ছাড়া আপনারা কাজ করবেন না, এতে খুবই ঝুঁকিপূর্ণ হয়। তো আমরা পিছনে পাটটি খুলে নেব। দেখুন একটি, দুইটি, তিনটি, তিনটি নাট আছে, তিনটি নাট খুললেই এটা কিন্তু খুলে যাবে। তো এটা খুলে নেই। তো বন্ধুরা, আমি ওয়ালটন শোরুমের যে জিনিসটা আমি নিয়ে আসছিলাম, রাইস কুকারটা নিয়ে আসছিলাম, সেটা বিটে আমি ফেরত দিয়ে আসছি, কেন ওটা হাঁড়িটা পাতলা ছিল। তো আপনারাও দেখে শুনে যাচাই করে তারপরে এগুলো কিনবেন। ইলেকট্রিক জিনিস এটা নষ্ট হতেই পারে, কিন্তু তারপর আপনারা একটু দেখে শুনে বুঝে তারপরে কিনবেন। দেখুন এখানে কিন্তু পাঁচপাতি তেমন কোনো পাঁচপাতি নেই, খুবই কম পাঁচপাতি দিয়ে এটা তৈরি। একটি কয়েল বাস, একটি সুইচ আছে, হ্যাঁ এখানে ফিউজ আছে, এই কয়েকটা জিনিস নিয়ে, যেমন দুই চার ছয়, ছয়টা জিনিসের দ্বারা এটা কিন্তু নিয়ন্ত্রণ হয়, ঠিক আছে। এই এখন আমি মেপে দেখাবো আপনাদেরকে। এই যে এখানে একটি ফিউজ আছে, এই একটি, দুইটি, পাঁচ, মোট পাঁচটির মতো আছে পাঁচপাতি। তো এটা কিন্তু এমনি চেক দিতে পারবেন। তবে আগে আপনার খোলার আগে মেন যে কমন জিনিসটা সেটা হলো এই যে তারটা দেখতেছেন না, এসি কোটের যে তারটা, এই তারটা বেশিরভাগ সময় দেখা গেছে শর্ট হয়ে যেতে পারে বা ডিসকানেক্ট হয়ে যেতে পারে। তো এটার জন্য এই যে টেন কেতে রেখে আপনারা চেক দিবেন। এই যে দেখুন, এরকম যদি টেন কেতে রেখে আপনারা যদি দুইটা তার অ্যাডজাস্ট করেন তাহলে দেখবেন যে এটা কিন্তু লড়বে। আমার মিটারটা শো করতেছে না, একটু এখানে তারটা ছিঁড়ে গেছে বিদায় শো করতেছে না। তো এটা দেখছি, এই যে এখন শো করতেছে, দেখুন ফুল কিন্তু উঠে যাচ্ছে। তো এটা আমি দিলাম, দেখুন এটা কিন্তু কাটা উঠে যাচ্ছে, ঠিক আছে, এটা ভালো আছে। এটাও কাটা উঠতেছে, তার মানে এটাও ভালো আছে। তো কটটা ভালো আছে। তো এখন আমি মেপে দেখাবো আপনাকে, এই যে এখানে যেই ইয়াটা আছে, ফিউজ আছে একটি, এই ফিউজটা মেপে দেখাবো। এই সুইচ বেশিরভাগ সময় রাইস কুকার দেখা যায় সুইচ বা ফিউজ এই দুইটাই চলে যায়, কিন্তু এই সুইচ যেই ক্যাটাগরিতে লাগানো আছে বাট তামা দিয়ে, তো এটা সহজে পুড়বে না, এই ফিউজটা পুড়তে পারে। এই দেখুন ফিউজটা কিন্তু জ্বলে গেছে, ফিউজটাতে লাইন পাচ্ছে না। তো এখানে যদি দেখুন উঠতেছে কাঁটাটা, এটা ভালো আছে। তারপরেও আপনাদেরকে বোঝার সাথে এইখানে দুইটি তার আছে, এখান থেকে আমরা একটি খুলে নেব। দেখুন একটি খুলে নিলাম, এখন আমাদের সঠিক মাপটা দেখাবে। দেখুন এই যে কাঁটাটা উঠতেছে, আপনাদেরকে ভালো করে দেখাই। এখানে কিন্তু কাঁটাটা উঠতেছে, এটাতেও কাঁটা উঠতেছে, এটা মেপে দেখাই, দেখুন এটাতেও কাঁটা উঠতেছে। তো আমাদের সমস্যা হলো এই ফিউজটা, এই ফিউজটা কেটে গেছে। তো এটা খোলার জন্য আমাদের ওই সাইডে সব কিছু ভালো আছে, বাট খালি ফিউজটা কেটে গেছে। তো ফিউজটা খুলতে হলে আমাদেরকে এই সাইডের এই ফ্ল্যাগটা খুলতে হবে। দেখুন এটা কিন্তু আর্থিং তার, এটা মাপামাপির কোনো প্রয়োজন নেই বা এটা মাপার কোনো ইয়া পড়ে না, এটা হলো আর্থিং তার। তবে এটা দেওয়া খুবই সেফটি ভালো। তো প্রথমে এই নাটটি খুলে কয়েলের থেকে, আর এইখানে আরেকটি নাট লাগানো আছে, যে এসি কট দিয়ে যে ঢুকছে সেই নাট লাগানো আছে, সেটা খুলে নিতে হবে। তো সেজন্য এটা খুলতে হবে। এই যে নাটটি দেখতেছেন, এখান থেকে এটা খুললেই বাস এটা বের হয়ে যাবে। এই যে দেখুন, এই যে এটা, এটা একটা ফিউজ। এই ফিউজটা কেটে গেলে অবশ্যই এটা ডাইরেক্ট করে চালানো যায়, কিন্তু ডাইরেক্ট করে চালালে এটা হলো রিস্কের হয়ে যায়। আর যদি এটা দিয়ে চালান তাহলে কিন্তু কোনো সমস্যা হলে এটা কিন্তু কেটে যাবে। এই দেখুন এটা কিন্তু উঠতেছে না, যেটুকু উঠতেছে সেটা আমার হাতের জন্য। দেখুন আমি হাত ছেড়ে এভাবে ধরছি, দেখুন উঠতেছে না, তার মানে এটা ভালো না। তো এখানে কিন্তু মান লেখা আছে কত ওয়াট কত কি, আপনি চাইলে কিন্তু সেম লাগাতে পারেন। আর যদি হয় আপনি বাড়তিও লাগাতে পারেন, দশ আছে, পনেরো আছে, পনেরো এম্পিয়ার, দশ এম্পিয়ার, আপনি চাইলে যেটা লাগান না কেন লাগাতে পারেন, সমস্যা নেই। পনেরো এম্পিয়ার লাগাবেন সেটাই ভালো হবে হয়তোবা। তো এই দেখুন এটা কিন্তু উঠতেছে। তা আমি পনেরো এম্পিয়ার একটি নিয়ে নিয়েছি ফিউজ, তো এটা আমি লাগিয়ে দেবো এখানে।
তবে রাইস কুকারে মেন যে কমন সমস্যাগুলো সেটা লুজ কালেকশন কখনোই রাখবেন না। লুজ কালেকশন রাখলেই সেখান থেকে কিন্তু এটা সমস্যা বেশি দেখা দেয়। তো আপনি চেষ্টা করবেন যেন সব কিছু টাইট দিয়ে রাখতে। তো এখানে এখন আমি লাগিয়ে দিব, সেমভাবে আপনারা লাগিয়ে দিবেন। এখানে তেমন কোনো যন্ত্রপাতিও লাগে না বা তেমন কোনো ইয়া হয় না, কেননা এটি সহজেই বোঝা যায় যে কোনটা বাতিল হয়েছে বা কোনটা হয়নি। রাইস কুকারের কয়েল এবং ফিউজ, সুইচ এই তিনটাই বেশিরভাগ সময় দেখা যায় নষ্ট হয়। তো যা যাদের এই যে এই রাইস কুকারটিতে যে সুইচটি লাগানো আছে এই সুইচগুলো সহজে নষ্ট হয় না। চেষ্টা করবেন এরকম সুইচ যদি কারো থাকে তাহলে এরকম তা কেনার জন্য। সবাই তো বোঝে না যে ভিতরে আসলে কোন সুইচ দেওয়া থাকে, তবে এই সুইচটি আমি মনে করি বেটার। তো বন্ধুরা লাগিয়ে দিয়েছি, দেখুন সবগুলো নাট খুব সুন্দর করে লাগাবেন, তবে তাড়াহুড়া করবেন না। আপনারা আপনার নিজের বাড়ি থেকে কিন্তু এগুলো করতে পারবেন। এটার কোনো ঝালাই কোনো ঝালাই দেওয়া লাগে না বা কোনো ইয়া করা লাগে না, জাস্ট একটা নাট খুলবেন আর লাগিয়ে দেবেন, সেটাই কাজ। এখানে কোনো ঝালাইয়ের কোনো কাজ নেই। এটা আপনারা আপনার বাসায় করতে পারবেন। আপনার পাসের খরচটা শুধু যাবে, তাছাড়া কিন্তু আপনার কাজটা কিন্তু হয়ে যাবে। আপনাদের মেকানিক্সের যে খরচটা সেটা কিন্তু বেঁচে যাবে। তো এখানে এই যে কয়েলের যে তারটা আছে এর সরাসরি কয়েলে এসেছে এই ফিউজ দিয়ে, তো এটা আমরা এই কয়েলে লাগিয়ে দেব। অবশ্যই লুজ কালেকশন রাখবেন না, লুজ কালেকশন রাখলেই সমস্যা দেখা দিবে, এজন্য ভালো করে টাইট দিয়ে নেবেন। দেখুন আমি টাইট দিয়ে দিয়েছি। টার্মিনালগুলো ভালো মতো ধরে নেবেন, তা না হলে কিন্তু এটি ব্যাকা হয়ে যাবে টাইট দিতে গেলে। দেখুন এখানে এই যে ফিউজটা হয়ে এই যে কয়েলে এসেছে, আবার এখান থেকে আমার ইন্ডিকেটার চলে গেছে, ইন্ডিকেটার লাইট জ্বলার জন্য। আর এই যে এখান থেকে ডাইরেক্ট চলে গেছে এই সুইচের মাধ্যমে, এই সুইচের মাধ্যমে হয়ে আপনার এখানে আসে। এই যে এখানে আমি টার্মিনালটা খুলেছিলাম সুইচ থেকে, তো এটা আবার লাগিয়ে দেব। তো বন্ধুরা আমি কিন্তু এটা আমি আমার বাসায় খুলছি, খুল খুলে আপনাদেরকে কাজ করে দেখাচ্ছি। না আমার পাশের বাড়িতেই এই রাইস কুকারটি নষ্ট হয়েছে, তো সে নিয়ে আসছে, তাই আমি বাড়িতেই খুলে দেখালাম। তো এখন আমাদের কাজ কিন্তু শেষ, কমপ্লিট।
তো এটা দেখতেই পারতেছেন এখানে কিন্তু তেমন কোনো কিছুই নেই, জাস্ট কয়েকটি পাঁচপাতি, আর এখানে কোনো ঝালার কাজও নেই। তো এখন আমি লাগিয়ে দেব, আর কোনো কাজ নেই আমাদের। সুন্দর করে লাগাবেন। রাইস কুকার চালানোর মাধ্যমে খুবই সাবধানতা অবলম্বন করবেন, কেননা রাইস কুকার অটো কাট যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু ভাত পুড়ে আগুন ধরার সম্ভাবনা থাকে। অবশ্যই চেষ্টা করবেন ভাত রান্নার সময় রাইস কুকারের কাছাকাছি থাকার জন্য। পানি শুকিয়ে গেলে যদি টিপ না করে তাহলে বন্ধ করে দেওয়ার চেষ্টা করবেন, কেননা অনেক সময় দেখা যায় টিপ করে না, সেই ইয়াটা নষ্ট হয়ে যায়। দেখুন এখানে কিন্তু লাইন এসেছে, এই যে লাইন কিন্তু এসেছে। তো এখন যদি আমি সুইচ দেই তাহলে কিন্তু লালটা জ্বলবে। দেখুন এখানে যেহেতু হাঁড়ি নেই আমার, তাই একটি ড্রাইভার দিয়ে জাতা দিয়ে এই যে সুইচটি দিচ্ছি। এই দেখুন সেন্সরে একটি জাতা দিয়ে সুইচটি দিলাম, দেখুন লাল লাইটটি জ্বলে উঠছে। এই যে দেখুন, ছেড়ে দিলে আবার নিভে যাচ্ছে। তো এই কাজটা কিন্তু ওকে হয়ে গেছে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে বলবো রাইস কুকার রান্নার সময় অবশ্যই পাশে থাকবেন, কেননা এটা শুকিয়ে গেলে তাহলে কিন্তু ভাত পুড়ে, ভাতে আগুন লেগে ঘর বাড়িও পুড়ে যেতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।